বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। হজ এক শাখা হতে উনিশ মে আজকে একটি বিজ্ঞাপন চলে আসছে, একটি বিজ্ঞপ্তি চলে আসছে যে পবিত্র হজ যাত্রীদের কোভিড উনিশ ভ্যাকসিন বুস্টার ডোজ সংক্রান্ত উপর্যুক্ত বিষয়ে দৃষ্টি আকর্ষণপূর্বক পবিত্র হজ যাত্রীদের কোভিড উনিশ ভ্যাকসিন বুস্টার ডোজ সংক্রান্ত উপর্যুক্ত বিষয়ে দৃষ্টি আকর্ষণপূর্বক পবিত্র হজ যাত্রীদের কোভিড উনিশ ভ্যাকসিন বুস্টার ডোজ সংক্রান্ত পত্রটি সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে ওয়েবসাইটে প্রকাশের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। আবুল কাশেম মোহাম্মদ শাহীন, উপসচিব। এটি একটু আমরা গিয়ে দেখি, একুশ চার তারিখের এই বিজ্ঞাপনটি, একুশ চার দুই হাজার বাইশের এই বিজ্ঞপ্তিটি এখানে বলা হয়েছে, উপযুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ইতিমধ্যে দেশের উদ্দিষ্ট জনগোষ্ঠীকে কোভিড উনিশ ভ্যাকসিন প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও বুস্টার ডোজ সফলতার সাথে প্রদান করে আসছে। ইতিপূর্বেও পবিত্র হজ ও উমরা যাত্রীদের কোভিড উনিশ ভ্যাকসিনের নিয়মিত বুস্টার ডোজ প্রদানের ক্ষেত্রে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। সূত্র মোতাবেক পত্রের প্রেক্ষিতে সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে এক, পবিত্র হজ ও উমরা গমনোচ্ছুক যাত্রীদের দ্বিতীয় ডোজ গ্রহণের চার মাস পূর্ণতা সাপেক্ষে দ্বিতীয় ডোজ গ্রহণের চার মাস পূর্ণতা সাপেক্ষে সুরক্ষা ওয়েব অথবা অ্যাপসের রেজিস্ট্রেশন পূর্বক সংশ্লিষ্ট কেন্দ্রে যে কেন্দ্র থেকে প্রথম ও দ্বিতীয় ডোজ গ্রহণ করেছিলেন অথবা সুবিধাজনক যে কোনো কেন্দ্র হতে বুস্টার ডোজ গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট সকলের সর্বাত্মক সহযোগিতা নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। হজযাত্রীকে যথাশীঘ্রই কোভিড উনিশ প্রথম ও দ্বিতীয় ডোজ দ্বিতীয় ও বুস্টার ডোজ গ্রহণের জন্য পরামর্শ দেওয়া হলো, কারণ হজে যাওয়ার পূর্বে সকলকে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিতে হবে। সেক্ষেত্রে নিয়ম অনুযায়ী কোভিড উনিশ ভ্যাকসিন ও ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন গ্রহণের মধ্যে কমপক্ষে পনেরো দিন বিরতিকাল প্রযোজ্য। সংশ্লিষ্ট জেলার হাব কর্তৃপক্ষকে জেলার সিভিল সার্জন মহোদয়ের সাথে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়। অর্থাৎ বন্ধুগণ, যারা এখন পর্যন্ত বুস্টার ডোজ দেননি এবং সেটা যদি চার মাস পূর্ণতার সাপেক্ষ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে বুস্টার ডোজ দিতে হবে এবং বুস্টার ডোজ দেওয়ার জন্য আপনারা আগে যেসব কেন্দ্রগুলোতে দিয়েছিলেন সেখানেও দিতে পারেন বা অন্য কোনো জায়গা থেকেও আপনারা দিতে পারবেন, তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবং এই নিউজের সবচেয়ে মেজর যেটি হচ্ছে সেটা হচ্ছে যে প্রত্যেকটা হজযাত্রীকে প্রত্যেকটা হজযাত্রীকে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিতে হবে এবং সেই ভ্যাকসিনটা নিয়ম অনুযায়ী কোভিড নেওয়া এবং ইনফ্লুয়েঞ্জার মাঝখানে কমপক্ষে পঁচিশ দিন বিরতিকাল থাকতে হবে। বন্ধুগণ, এটা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে, কারণ খুবই স্বল্প সময়, ফ্লাইট শিডিউল একত্রিশ তারিখ সম্ভবত হচ্ছে না এবং এখন যদি বুস্টার ডোজ নিতে যায় তাহলে তার মাঝখানে যে পনেরো দিন, অর্থাৎ ধরে নিলাম যে আজকে উনিশ এবং আগামীকাল যদি আপনারা বুস্টার ডোজ নিয়ে নেন, অর্থাৎ আপনাদের যে চার মাস পূর্ণতা হয়ে যায়, আপনাদের যদি চার মাস পূর্ণতা হয়ে যায় তাহলে আপনাকে বুস্টার ডোজ নিতে পারবেন। অর্থাৎ বিশ তারিখে নিলে আপনারা চার তারিখ চার তারিখে পর আপনারা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিতে পারবেন। অর্থাৎ আপনাদের ফ্লাইট তাহলে চার তারিখের পরে হচ্ছে। আর যাদের এই চার মাস পূর্ণতা হয়নি তাদের তো আরও অপেক্ষা করতে হবে হজের শেষ ফ্লাইট পর্যন্ত। তো এটি ছিল আজকে এই নিউজের মেইন ইনফরমেশন। বন্ধুগণ, এই নিউজটা দেখা শেষ করে আপনারা আপনাদের টিকা কার্ড বের করে ফেলুন এবং দেখেন যে লাস্ট যে টিকা দিয়েছেন সেখান থেকে লাস্ট যে টিকা দিয়েছেন সেই টিকা থেকে আপনাদের চার মাস পূর্ণতা পেয়েছে কিনা। কারণ পূর্ণতা না পেলে আপনি বুস্টারও দিতে পারবেন না এবং বুস্টার না দিতে পারলে পনেরো দিন বিরতিকালের পর ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনও নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের সেক্ষেত্রে আপনাদের ফ্লাইট শিডিউল অবশ্যই পিছিয়ে যাবে। এবং যারা পূর্ণতা হননি তাদের জন্য আসলে কি সাজেশন এখানে কিন্তু তা উল্লেখ করা হয়নি। মেজর বিষয়টি হচ্ছে যে অবশ্যই আপনাদেরকে বুস্টার ডোজ দিতে হবে এবং সর্বশেষ বুস্টার থেকে পনেরো দিন বিরতিকাল থাকার পরে আপনি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিতে পারবেন। এরপরে আপনাদের ফ্লাইট শিডিউল এনশিওর হবে। তো বন্ধুগণ, সবাই এই বিষয়টাকে মাথায় রেখে দেখেন, খুব স্বল্প সময়, অর্থাৎ আগামীকাল থেকেই আপনারা, যদিও আগামীকাল শুক্রবার, কিন্তু আগামীকাল থেকেই আপনারা এই টিকার আয়োজন করতে পারেন কিনা। যত তাড়াতাড়ি টিকা দিতে পারবেন তত তাড়াতাড়ি আপনাদের এই হজ ফ্লাইট শিডিউল শুরু হয়ে যাবে। আর যাদের চার মাস পূর্ণতা হয়নি তাদের ব্যাপারে আসলে কি, আমি আপনাদের হজের যে হট নাম্বার আছে সে ওয়েবসাইট নাম্বারটি আমি আপনাদের এখানে লিঙ্কে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো কন্টেন্টে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।